এবার চলুন ধর্মতত্ত্ব সম্পর্কে বাইবেল কি বলছে সেটা শুনি। যিরমিয় 2 অধ্যায় 13, কারণ আমার লোকেরা দুটি পাপ করেছে, তারা আমাকে জীবন্ত জলের উৎসকে ত্যাগ করেছে, নিজেদের জন্য জলাশয় খনন করেছে, ভাঙ্গা জলাশয় যেখানে জল ধরে না। আপনি কি বুঝতে পারছেন বাক্য কি বলছে থিওলজি অর্থাৎ ধর্মতত্ত্ব সম্পর্কে? খ্রিস্টিয়ানিটি যেটা ধর্মই না, সেখানে ধর্মতত্ত্ব কিভাবে আসে? ঈশ্বর বলেছে তারা আমাকে জীবন্ত জলের উৎসকে ত্যাগ করেছে, নিজেদের জন্য জলাশয় খনন করেছে, ভাঙ্গা জলাশয় যেখানে জল ধরে না। অনেকের কাছে জানতে চেয়েছি ধর্মতত্ত্বের উৎপত্তি কোথা থেকে হয়েছে, কারা প্রতিষ্ঠা করেছে এই ধর্মতত্ত্ব। আপনাদের কাছেও জানতে চেয়েছি, কিন্তু কেউ বলতে পারেননি। কয়েকজন বলেছে ক্যাথলিক সম্প্রদায় ধর্মতত্ত্ব তৈরি করেছে। না, তারা এর প্রতিষ্ঠাতা নয়। ধর্মতত্ত্ব এসেছে ইহুদি ফরিসিদের কাছ থেকে, এরপর ক্যাথলিক সম্প্রদায় এবং তারপরে প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়। বর্তমান সমাজের দিকে তাকিয়ে দেখুন, যারা ধর্মতত্ত্ব অর্থাৎ থিওলজি নিয়ে পড়াশোনা করেননি তারা কেউই পালকীয় দায়িত্ব গ্রহণ করতে পারছেন না। তারা কেউই বড় বড় সংগঠনের নেতৃত্ব দিতে পারছেন না। কেন? কারণ জগৎ এই নিয়ম প্রতিষ্ঠা করেছে। জগতের অধিপতি কে? কার দ্বারা এই সমস্ত নিয়ম তৈরি হয়? প্রশ্নটা আপনাকেই করছি। এই ধর্মতত্ত্বই হল সেই ভাঙ্গা জলাশয় যেখানে জীবন্ত জল নেই। এই জল মৃত, প্রাণহীন। এখানে এসুয়ার আদর্শ নেই, পবিত্র আত্মা নেই, আছে মানুষকে খুশি করার প্রচেষ্টা এবং মানুষকে ভয় দেখিয়ে নিজেদের স্বার্থ উদ্ধার করা। আপনি কি সেই সময়ের ফরিসি এবং বর্তমানের পালক এবং নেতাদের মধ্যে কোনো মিল খুঁজে পান? মথি 23 অধ্যায়। কিন্তু ধিক তোমাদের ধর্মগুরু ও ফরিসিরা, ভণ্ড, তোমরা স্বর্গরাজ্য থেকে লোকদের বের করে দিচ্ছ। তোমরা নিজেরাও প্রবেশ করো না, আর যারা প্রবেশ করতে চাইছে তাদেরও প্রবেশ করতে দিচ্ছ না।
ধিক তোমাদের, ধর্মগুরু ও ফরিসিরা, ভণ্ড! তোমরা একজনকে ধর্মান্তরিত করার জন্য স্থল ও সমুদ্র পার হয়ে ভ্রমণ করো, আর যখন সে ধর্মান্তরিত হয় তখন তোমরা তাকে তোমাদের চেয়ে দ্বিগুণ নরকের পুত্র করে দাও। ধিক তোমাদের, ধর্মশাস্ত্রবিদ ও ফরিসিরা, ভণ্ড! তোমরা পুদিনা, সুলফা ও জিরা দশমাংশ দিচ্ছ, কিন্তু তৌরাতের গুরুত্বপূর্ণ বিষয়গুলো, ন্যায় বিচার, করুণা ও বিশ্বস্ততা তোমরা অবহেলা করেছ। এই কাজগুলো করা আবশ্যক, অন্যগুলো অবহেলা না করে। হে অন্ধ পথ প্রদর্শকেরা, তোমরা মশা ছেঁকে ফেলো, কিন্তু উট গিলে ফেলো। ধিক তোমাদের, তৌরাতের পণ্ডিতরা ও ফরিসিরা, ভণ্ড! তোমরা পেয়ালা ও থালার বাইরের দিক পরিষ্কার করো, কিন্তু ভেতরে সেগুলো লোভ ও অনিয়ন্ত্রিত কামনায় পূর্ণ। আর আমাদের সম্পর্কে येशুয়া কি বলেছেন? মথি 5 অধ্যায় 20, কারণ আমি তোমাদের বলছি, তোমাদের ধার্মিকতা যদি ফরিসি ও ধর্মশিক্ষকদের চেয়ে বেশি না হয়, তবে তোমরা কোনো মতেই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। আমাদের ন্যায্যতা, আমাদের কাজ, আমাদের বিশ্বস্ততা, আমাদের সততা, আমাদের প্রেম, আমাদের আরাধনা যদি তাদের থেকে আরও বেশি না হয়, তাহলে আমরা স্বর্গরাজ্যের অধিকারী হতে পারছি না। তাহলে আমরা কোনোভাবেই স্বর্গরাজ্যের অধিকারী হতে পারছি না।